আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে ছোট্ট একটু কথা বলার জন্য আসছি যে আমি আপনাদেরকে যেই সহযোগিতাটা করতেছিলাম, আপনারা বাংলাদেশ থেকে আমার কাছে যে সার্টিফিকেটগুলো পাঠান, বিশ্বাস করেন বলে আপনাদের অরিজিনাল সার্টিফিকেটগুলো আমার কাছে পাঠান। আমি নামমাত্র চার্জ নিয়ে আপনাদের এগুলো অ্যাটেস্টেশন করে দিই, এখানে বাংলাদেশ কনসুলেট থেকে করে দিই, মোফা করে দিই। তো বেশ কিছু সার্টিফিকেট আমি আপনাদের কাজগুলো করে দিয়েছি এবং আপনাদের সার্টিফিকেট কাজ করে আবার আপনাদের কাছে দিয়েওছি বা আপনাদের কাজগুলো কমপ্লিট করে দিয়েছি। বেশ কয়েকটা সার্টিফিকেট আমার কাছে এখনও আছে, ওনারা বাংলাদেশ থেকে দুবাই আসার পরে আমার থেকে নেবেন। তো দেখুন, যেহেতু আপনারা বাংলাদেশে আছেন, আউটসাইড ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, তার জন্যই আমাকে দিয়ে সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেশন করার জন্য সহযোগিতাটা নিচ্ছেন বা আমিও আপনাদেরকে সহযোগিতা করতেছি, যেহেতু আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন। তো আমি আপনাদের সবাই জানেন যে বাংলাদেশ হাইকমিশন থেকে একটা সার্টিফিকেট আর্জেন্ট অ্যাটেস্টেশন করতে 55 দিরহাম লাগে, আর নর্মালি 3 দিনে করলে 37 দিরহাম লাগে। তো এছাড়া মোফার খরচ আছে, মোফা আছে, এবং আমি আপনাদের থেকে আপনাদের সার্টিফিকেট এবং মার্কশিট দুইটার জন্য মোফা বা কনসুলেট এগুলোর জন্য আমি ন্যূনতম একটা চার্জ নেই, যেটা হচ্ছে আমার জাস্ট গাড়ির তেল খরচ। আপনারা অবাক হয়ে যাবেন যে আপনাদের এই 55 দিরহাম কাজের জন্য আমি আমার কোটি টাকার গাড়ি নিয়ে যাই, বুঝতে পারছেন? তো রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে সেটার জরিমানা তো আপনারা দেবেন না, বা গাড়ির একটা ক্ষয়ক্ষতি হলে সেটার জরিমানা তো আপনারা দেবেন না। তাইলে আপনাদের থেকে অ্যাভারেজে যেই সার্ভিস চার্জটুকু, তেল খরচটুকু আপনারা আমাকে দেন, ওইটুকু আসলে আমার জন্য কিছুই না। তাহলে আমি আপনাদের কাজটা কেন করছি? দেখুন, আপনারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, সেই জন্য আমি আপনাদের কাজগুলো করে দিচ্ছিলাম এবং আমি এটা মানে আনন্দ একটা মানে কি বলে ভালো একটা ফিল করতেছিলাম, একটা উপভোগ করতেছিলাম, আনন্দ ভোগ করতেছিলাম। মানে আমি আপনাদের পাশে দাঁড়াতে পারতেছি, আপনাদের কাজগুলো করে দিতে পারতেছি এবং আপনারা আমাকে বিশ্বাস করতেছেন। এই জিনিসটা আমার কাছে অনেক মানে এনজয়েবল ছিল, কারণ বিশ্বাস তো সবাই সবাইকে করে না। এই যুগে এসেও যে আপনারা আমাকে বিশ্বাস করতেছেন, এটা আমার কাছে অনেক বড় কিছু মনে হচ্ছিল। তো এখানে পয়সাটা ফ্যাক্ট না, পয়সাটা not fact, টাকা কিছুই না। ওই আপনারা যদি ওই তেল খরচ আমাকে নাও দেন, আমি মনে হয় কিছু হবে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালোবাসে, এটাই আমার জন্য দুনিয়ার সব কিছু। তারপরও কেন আমি আপনাদের এই কাজগুলো করতেছি, ওই যে বললাম ভালো লাগে। তো বেশ কিছু লোকের কাজ আমি করে দিয়েছি বাংলাদেশ হাইকমিশনে। এই খাতিরে বাংলাদেশ হাইকমিশনের যে আমাদের রাজশাহীর যিনি স্যার আছেন, ওনার সাথে আমার ভালো একটা সম্পর্ক হয়ে গেছে, যেহেতু আমরা নর্থ বেঙ্গলের মানুষ, আর নর্থ বেঙ্গলের মানুষ পাওয়াই যায় না বিদেশে, ভালো একটা খাতির হয়ে গেছে। কিন্তু সেই খাতিরে আজ পর্যন্ত আমি সিরিয়াল ওভারটেক করে কোনো কাজ করাই নাই, আমি সবসময় সিরিয়াল মেনটেন করে কাজ করাই। আজকে যে কাজটা করানোর জন্য গিয়েছিলাম এক ভাইয়ের, আমার ছেলেকে স্কুল থেকে সরাসরি আমি সাথে নিয়ে গেছি। আমি চাইলে বাচ্চা ছেলের দোহাই দিয়ে লাইন ঠেলে সামনে যেতে পারতাম, আমি যাই নাই। আমি আমার ছেলেকে নিয়ে লাইনেই দাঁড়াইছিলাম এবং নিয়ম বজায় রেখে সিরিয়ালে কাজ করে আসছি। তো বিষয়টা হলো, কাউন্টার থেকে 26 নম্বর কাউন্টার থেকে ওই ভদ্রলোক ছেলেটা আমাকে বলল যে ভাই আপনি এর আগে বেশ কয়েকবার আপনি এসছেন, যেহেতু সার্টিফিকেট আপনার না, আপনি আর নেক্সট টাইমে আসতে পারবেন না। কেন আসতে পারবো না? যে একই লোক বারবার আসলে আমাদের উপর থেকে নিষেধ আছে। তো হয়তোবা আমি তো ওই ছেলেটার কোনো কিন্তু আবার দোষ দিচ্ছি না, উনি নিয়মের কথাই বলছেন। উপর থেকে যেহেতু বলছে যে একই লোক বারবার আসলে প্রবলেম, আমি জানি না কি প্রবলেমের পিছনে কোনো যুক্তি দেখাইতে পারবে না। হ্যাঁ, বাংলাদেশে কোনো নিয়ম বানাইতে হলে যুক্তিও লাগে না। তো ছেলেটাকে হয়তো যে নির্দেশনা দিছে সেটাই আমাকে বলছে, কিন্তু ওই উপর থেকে যে ব্যাটার নির্দেশনাটা দিছে আমি জানি না তার মাথায় কি আছে না আছে, সে কতটুকু শিক্ষিত বা তার মাথায় আসলে ব্রেন আছে না গিলু গোবর আছে আমি জানি না। আমি চাইলে এই বিষয়টা নিয়ে উপর মহলে যাইতে পারতাম যে আমার পরিচিত আমাদের নর্থ বেঙ্গলে যেই স্যার আছেন উনি অনেক ভদ্রলোক, যথেষ্ট ভদ্রলোক এবং জ্ঞানী, আমি ওনার কাছে যাইতে পারতাম। হ্যাঁ, কারণ আমাকে কাউন্টার থেকে বলেই দিছে যেহেতু স্যারের সাথে আপনার সম্পর্ক ভালো, আপনি চাইলে সরাসরি স্যারের কাছে চলে যেতে পারেন। কিন্তু আমি সরাসরি কখনোই যাব না, নিয়ম ভঙ্গ করে আমি কখনোই কোনো কাজ করব না। প্রথমে আগে এইটা বলে নিই যে আমি কেন নিয়ম ভঙ্গ করে কাজ করব না। দেখেন আপনাদের এই যে এই কাজগুলো অনেক কম টাকার, অনেক সামান্য একটা কাজ, ছোট একটা কাজ, এই বিষয় নিয়ে আমি উপরে যেতে চাই না। আর এই বিষয়টা নিয়ে আমি কোনো কথাও বাড়াইতে চাই না, কোনো প্রতিবাদও করতে চাই না, কারণ এটা খুবই ছোট একটা কাজ। এই ছোট কাজের জন্য আমি আমার সম্মান নষ্ট করতে চাই না, এটা হচ্ছে প্রথম কথা। এই জন্যই আমি এটা নিয়ে আর কোনো কথা বাড়াচ্ছি না। যেহেতু ছেলেটা আমাকে বলছে, তাকে যেহেতু উপর থেকে বলছে, সুতরাং তারও কিছু করার নাই। আর আমিও এই ছোট জিনিসও যেহেতু আপনাদের কাজ করে আমার লাখ লাখ টাকা লাভ হচ্ছে না, হ্যাঁ, আমি ওইখানে ওই বিষয়ে যাবও না, এটা নিয়ে তর্কাতর্কি করার জন্য যাবও না। আপনাদের উপকার করতেছিলাম, এখন যদি আমাদের দেশের সিস্টেম আমাকে মানুষের উপকার করতে না দেয়, তাহলে আমি একা প্রতিবাদ করে কি করব? দেশের মানুষ যদি এটা মেনে নিতে পারে, আমি একা কেন সকলের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করব, তাই না? সো এটা আমি মেনে নিচ্ছি। এখন কথা হচ্ছে, কেন বললাম যে এই বিষয়টা, এই কথাটা অযৌক্তিক। এখন ওই ছেলেটা আমাকে বলছে, ভাই মনে করেন যে আপনি কোনো প্রফিট করতেছেন না, আপনি বিনা লাভে কাজগুলো করতেছেন। আসলে আমার কোনো লাভ নাই, জাস্ট গাড়ির তেল খরচটাই আমি নিচ্ছি, অন্য কোনো লাভ নেই। এই 55 দিরহামের একটা কাজ আর এদিকে 250 দিরহামের একটা মোফা, এগুলো করে আমি কয় টাকাই বা প্রফিট করবো, তাই না? হ্যাঁ, ওইগুলো গণনার বাইরে। সো ওই তেল খরচ আমার দরকার নাই, যেহেতু আমাকে না করছে সেহেতু আমি। তো ওই ছেলেটা আমাকে বলতেছে যে ভাই, যে মনে করেন যে আপনি প্রফিট করেন না, কিন্তু অনেক মানুষ আছে এটা নিয়ে ব্যবসা করে, যার কারণে উপর থেকে বলছে। আমি ওনাকে বললাম যে ভাই সবাই তারা তো আউট, আমাকে বলছে যে যাদের সার্টিফিকেট তাদেরকে আসতে বলবেন।
তখন এটা অযৌক্তিক। প্রথম কথাটাই কিন্তু অযৌক্তিক। যাদের সার্টিফিকেট তারা তো বাংলাদেশে, এটা তো আউটসাইড ভিসা, তারা কিভাবে আসবে এখানে? কাউকে না কাউকে তো সার্টিফিকেটগুলো পাঠাইতে হবে। আর অরিজিনাল সার্টিফিকেট কি মানুষ সবার কাছে পাঠায়? যাকে বিশ্বাস করে তার কাছেই তো পাঠায়, তাই না? এখন তারপরের কথা উনি আমাকে বলতেছেন যে তাহলে যাদের রিলেটিভ আছে তারা আসবে। ভাই, দুবাই শহরে কার কয়জন রিলেটিভ আছে? আর এই দুবাই শহরে আমি যখন আসছি আমারই কোনো রিলেটিভ ছিল না, তাই না? তো এরকম প্রত্যেকের কয়জনের রিলেটিভ আছে, কে কার কোন রিলেটিভের কাছে পারে। এমনও আছে আপন ভাইকে আপন ভাই বিশ্বাস করে না, আমাকে বিশ্বাস করে। এমনও আছে তার ভাই আছে বা বাবা আছে, তারা এগুলো বুঝে না, এসব ঝামেলায় যাইতে চায় না, অথবা অনেক দূরে থাকে, ফুজাইরা থাকে, রাসাল খাইমা থাকে, আবুধাবি থাকে, আলাইন থাকে, সেখান থেকে আসতে পারে না। তাই কাজগুলো আমি বা আমার মতো যারা দুবাইতে থাকেন কাছাকাছি আশপাশের এরিয়াতে, তাদের কাছে পাঠান বিশ্বস্ততার জন্য, বিশ্বাস করেন এবং দেখেন যে তাদের মাধ্যমে কাজটা করালে হ্যাসেল কম হবে, তাই না? তো এই যে মানুষগুলো কাজ করতেছে, যদি তারা পয়সা নিয়ে প্রফিট করেও কাজ করে, তাতে এম্বাসির বা কনসুলেটের লোকেদের সমস্যাটা কোথায়? ফসোয়া গ্লোবাল নামে <clears throat> একটা অফিস আছে, তারাও তো পয়সা নিয়ে 10 জনের সার্টিফিকেট এনে বাংলাদেশ হাই কমিশনে দিচ্ছে, তারা তো প্রফিট করে এনে দিচ্ছে, তো সেখানে তো কোনো সমস্যা নাই। এখন বলতে পারে তারা হাই কমিশন থেকে একটা ম্যান্ডেট নিছে, অনুমোদন নিছে। ভাই, হাই কমিশন যদি একটা অফিসকে অনুমোদন দেওয়ার ক্ষমতা রাখে, তাহলে বাংলাদেশের জনগণও কাউকে না কাউকে অনুমোদন দেওয়ার ক্ষমতা রাখে। হাই কমিশনের চেয়ে জনগণ বড়। বাংলাদেশের একজন নাগরিক যদি আমাকে অথরাইজেশন দেয়, আমি প্রত্যেকটা ফাইলের সাথে অথরাইজেশন সাইন করার অথরাইজেশন সহ জমা দিই, বুঝতে পারছেন? তো একটা অথরাইজেশন লেটার যদি একজন জনগণ দেয়, তার মানে সে আমাকে তার সার্টিফিকেট অ্যাটেস্টেশন করার ক্ষমতাটা হস্তান্তর করছে। এইটাকে ওভারটেক করার ক্ষমতা বাংলাদেশ হাই কমিশনের নাই। তাদের অনুমোদনে যদি অন্য একটা অফিস 10টা সার্টিফিকেট নিয়ে আসতে পারে, একজন বাংলাদেশের নাগরিকের অনুমোদনেও একজন মানুষ তার সার্টিফিকেট নিয়ে আসতে পারে। বাংলাদেশের এই কনসুলেটের লোকরা ওনারা যে নিয়মটা বললো বা যে কথাটা বললো, এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং গার জোরে। তাদের ক্ষমতা আছে তাই হিংসা থেকে কথা বলছে, হিংসা থেকে। এখানে তো রিস্কের কিছু নাই। একজন মানুষ অথরাইজেশন লেটার দিচ্ছে, তার সার্টিফিকেট হাই কমিশনে দিচ্ছে, পয়সা দিচ্ছে, ফিস দিচ্ছে, তাদের জমা নিতে সমস্যা। বা একজন মানুষ 100 বার গেলে বা সমস্যা কি? হাই কমিশনে কি কোথাও কোন পৃথিবীর কোনো হাই কমিশনে লেখা আছে একজন মানুষের প্রতিদিন সেখানে যাওয়া নিষেধ? এটা কি কোন পৃথিবীর কোনো হাই কমিশনে লেখা আছে? নাই, কিন্তু আমাদের হাই কমিশন থেকে এটা বলছে। তো যাই হোক, এটা নিয়ে আমি কোনো প্রতিবাদে যাচ্ছি না, যেহেতু আমরা জনগণ মেনে নিতে অভ্যস্ত হয়ে গিয়েছি, তাই মেনে নিলাম। তো আপনাদেরকে যে কারণে এই বিষয়টা শেয়ার করলাম যে আপনাদেরকে আর আমি এই সার্ভিসটা দিতে পারবো না, আমার সম্মান আগে, আমি আমার প্রেস্টিজ নষ্ট করে, আমার ইজ্জত সম্মান নষ্ট করে আমি এই কাজগুলো করতে পারবো না। তো আপনারা পরবর্তীতে আর এই কাজগুলো করবেন না। তবে আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশে যেহেতু পয়সার প্রয়োজন নাই, অন্য পৃথিবীর সব দেশেরই পয়সার প্রয়োজন আছে, আমাদের দেশের পয়সার প্রয়োজন নাই, তাই তারা এ ধরনের আইন সবসময় বানানো আইন মানুষের উপরে চাপায় দেয়। আপনারা এখন থেকে যে কাজটা করবেন, mygov থেকে আপনাদের সার্টিফিকেটগুলো অ্যাটেস্টেড করানোর পরে কনসুলেট জেনারেল অব আরব আমিরাত বাংলাদেশে গুলশানে অবস্থিত, সেখান থেকে অ্যাটেস্টেড করায়া স্ক্যান কপি পাঠিয়ে দিলে আপনাদের লোকেরা এখান থেকে আপনাদের ভিসার কাজ করতে পারবে। আমাদের দেশের সরকারকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, তাদের টাকা দরকার নাই, তাদের আছে বানানো আইন, ওই আইন গলায় দিয়ে তারা ঝুলুক। যেদিন মানুষের ওই যে নুরুল হুদার মতো, ইসি নুরুল হুদার মতো যেদিন জুতা পিটা খাবে, জুতার মালা গলায় দিবে, এইসব এই যে কনসুলেটে যারা চাকরি করে তারা সেই দিন সোজা হবে, বুঝতে পারছেন? তার আগ পর্যন্ত এরা সোজা হবে না, এরা দুনিয়ার তেরা, দুনিয়ার বদ। তো যেটা বলবো, মাঝখানে কিছুদিন ভালো হয়েছিল, আবার যেরকম ব্যবহার আসল রূপ বের হয়ে যাচ্ছে। তো আপনারা বাংলাদেশের লোককে টাকা দেওয়ার প্রয়োজন নাই, টাকা দিবেন আরব আমিরাতের গভর্নমেন্টে। mygov থেকে আপনারা এগুলো অ্যাটেস্টেড করে কনসুলেট জেনারেল বা আরব আমিরাত থেকে মোফা লাগায়াস এক একটার জন্য 3600 টাকা করে দেবেন সেখানে। যেহেতু 55 দিরহাম করে বাংলাদেশ হাই কমিশনকে আমরা দিতে চাইছিলাম, তারা যেহেতু এত ঝামেলা করে, কোনো প্রয়োজন নাই, আপনারা সার্টিফিকেট ওখান থেকে মোফা করে পাঠিয়ে দিবেন। ওখান থেকে করে পাঠিয়ে দিলে আর আপনাদের এখানে যা টাকা দিয়ে মোফা করাইতে হয় এটা করতে হবে না, এই কনসুলেটকেও টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? এটা অতি দুঃখ থেকে বললাম, কিন্তু আপনারা এখন থেকে এটাই করবেন, স্ক্যান কপি পাঠিয়ে দিবেন, আপনাদের মূল সার্টিফিকেটও আর দুবাইতে পাঠাইতে হবে না, ওটা দিয়ে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।